নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে একটি রান্না শেয়ার করব, সেটি হলো রুই মাছের মাথা দিয়ে সিম আর আলুর তরকারি। আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটা। রুই মাছের মাথা দিয়ে সিম আর আলু দিয়ে তরকারি রান্না করব, সেই জন্য সিম আর আলুগুলো আমি কেটে নিয়েছি, এরকম করে কেটে ধুয়ে নিয়েছি। এখন প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন তরকারি সম্বার দিয়ে দিব, সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধ করছো না? তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কালি জিরা। দিয়ে দিচ্ছি সিম আর আলুগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা বাটা, সামান্য একটু রাঁধুনি বাটা, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব সিম আর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। সিম আর আলুগুলো আরেকটু সিদ্ধ হবে, সেজন্য আরেকটু ঢেকে দিচ্ছি। সিম আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের মাথাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। এখন কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে শিম আর আলুর মজাদার তরকারি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।